Hello everyone, welcome to my channel. Right now আমি এখন আছি ঢাকা শহরের প্রাণকেন্দ্র বনানী গুলশান। তো কিছু ফুটেজ আপনাদের মধ্যে শেয়ার করতেছি। ও প্রথমে বলে রাখি, অনেকদিন পর ইউটিউবে ব্যাক করলাম, তো এরপর থেকে কন্টিনিউ ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো যারা আগের মতন সাপোর্ট করতেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো বলতে বলতে এখন চলে যাচ্ছি বনানী থেকে গুলশান দুইয়ের দিকে। তো আপনাদের একটা কথা বলে রাখি, এখন অলমোস্ট রাত দশটা বাজে, যার কারণে রাস্তা অনেক ফাঁকা। তো গাড়ি চালিয়ে অনেক মজা পাচ্ছি। যদি এটা দিনের বেলা হতো তাহলে রাস্তা অনেক জাম থাকে দিনের বেলায়। তো আপনারা যারা বনানী গুলশান থাকেন বা রাইড করেন তারা এই বলতে পারবেন। তো চলেন গুলশান দুর দিকে যাই। গাইস, আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, রাস্তার দুই পাশের যে একটা ভিউ, রাতের বেলার একটা অসাধারণ একটা ভিউ দেখেন। আপনারা একটু খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতেই পারবেন যে অসাধারণ একটা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো দেখেন, আপনারা একটু খেয়াল করেন, রাস্তার দুই পাশে আলো জ্বলতেছে, প্লাস গাড়ি ঘোড়া চলতেছে, আপনারা দেখেন। তো আস্তে আস্তে বলতে বলতে আমি কিন্তু অলমোস্ট গুলশান দুই যে চক্করটা আছে, চক্করের কাছে চলে আসছি। তো আমাকে কিন্তু দেখেন গুলশান দুইয়ের ভিউটা একটু দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে সিগন্যালে পড়ছি, দেখেন গুলশান দুইয়ের যে চক্কর, মেইন যে চক্করটা, চক্করের ভিউটা দেখেন আসলে কত সুন্দর। ঢাকা শহরের রাস্তাটা রাতের বেলা ঢাকা শহর কত সুন্দর দেখেন, রং বেরঙের আলো জ্বলতেছে ঢাকা শহর। বলতে না বলতে আমাদের সিগন্যাল কিন্তু ছেড়ে দিছে। ভিউটা আসলে কত সুন্দর দেখেন, একেবারে রাতের ঢাকা শহরের ভিউটা কত সুন্দর। ঢাকা শহর রাতটা যেরকম সুন্দর ততটা ভয়ঙ্কর কিন্তু, কারণ ঢাকা শহরে অনেক অনৈতিক কাজ হয় রাতের বেলায়। যদি আপনারা রাতের বেলা ঘোরাফেরা করেন তাহলে অবশ্যই জানতে পারবেন।
বন্ধুরা, এই মুহূর্তে একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। তো আপনাদেরকে আবারও বলতেছি, যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা বিগত দিনে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে দেখাবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে এবং পরবর্তী কোনো জায়গা নিয়ে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।